জায়গার মতো দেখেন,
স্যার, এটা কোনটা নিয়ে আসছেন আপনারা?
ওই আঙ্গুরের সরকারি
নতুন পুরাতন সবই আছে। এটা আমি এটা তো আমি তো
ওটা দেখায়
এখানে নতুন আছে, পুরাতন আছে।
নতুন, লালটা হলো নতুন আর এটা পুরো লালের মধ্যে তার এইভাবে কোথাও দেওয়া নেই যে ওসিউজ্জামানের নামে এখানে দেওয়া আছে।
না, তা নাই, কেবলগার রেকর্ড
এমালগেট, এমালগেট যদি থাকে যে কোনো এক সাইড দিয়ে তাকে নিতে হবে, এইভাবে নিবে। এটা কি কোনো আইনে পরে আপনারা বলেন?
এক সাইডে তো দিছে,
পরে
এক সাইড আপনারা দিছে,
এইটাই এক সাইড,
পরে রাস্তা সাইডে আপনার সাথে জমি হলে
এটা আইনে পড়ে এক সাইড দিছে।
এটাই এক সাইড না, আস্তে আস্তে, এটাই এক সাইড না, আর তিন সাইড আছে।
পরে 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 আপনাদের বলেন না না এই সাইড আপনি দিবে, রাস্তা সাইডে আপনাকে দিবে কেউ না, না এটা রাস্তা।
রাস্তা হাম বান্ধিছি দেখা তো পুরা ছিল, হ্যাঁ উনিরা দিল কিভাবে?
আপনারা বলেন যদি যদি সে এই এই জায়গায় কিনে থাকে, এই জায়গায় পাবে কিনা, এইদিকে পাবে কিনা? পাবে। রেকর্ড একসাথে আছে, হয়তো তাকে এই দিক দিয়ে নিতে হবে, না হয় তাকে এই দিক দিয়ে নিতে হবে। এখন সে নিচে হলো এই দিক দিয়ে, এবং এটা যে নিয়ে বলতেছে যে কোন নিয়ম গেছে, এটা উপজেলা মাসিক মিটিংয়ে পাশ হবে, তারপরে যেহেতু স্থানীয় সরকারের জমি স্থানীয় সচিব অনুমোদন করবে, ওই চিঠি যদি উনি আমাদের দিতে পারে। আমি আমি ঘাটে হেঁটে দেখছি যে এখানে কোনো উপজেলা মাসিক মিটিংয়ে ওইভাবে কোনো কিছু পাশ হয়নি, আমরা তো নথি দেখছি। আর উনি যেটা নিয়ে আসছে এটা আমাদের এসিলেন্ট অফিসে, এটা ভুয়া, এবং এটা দুই ধরনের আমার কাছে আছে, দুই ধরনের দুই ধরনের।
আঙ্গের কাগজ আপনি শেষ করে
এই জন্যে আমি আপনাদের যদি দেখাই,
তানভীর সারা ছিল এনে ভুয়া গেছিলাম, মাইফা তো দিছি, ভুয়া দিছে। উনি তো এই ছিলেন ঠিক আছে, ইউনো এনে গেল।
ভুয়া নাকি সৎ প্রমাণ হবো।
এখন আপনাদের অভিমত কি? জমি কি এইভাবে তার না এইভাবে তার? হ্যাঁ, মনে মিলে বলেন আপনারা, মিলে?
মেলে পলেট হলো একটা, আমি কই তো করে যে নবী উল্টি নিয়ে আসছিলাম, ওই বগল দেয়া মাইফা কইছি যে এক যে কোনো এক বগল দেন, এই বগল দেয়া দেখাম না যদি না
ওনার দলিলটা আনতে বলেন, দলিলটা দেখেন,
মানে এই যে কইতিছে, এই
দলিল আমার ঢাকা আছে, অরিজিনাল দলিল
দেখছেন দলিল তার থাকে
যে কইতি আছে এই বল দিয়া, আর যখন ওই টিয়ন আসিল তখন কইছে যে মাঝখান দিয়ে যদি আপনাদের এক বল দেয় তাহলে ভিতরে ঢুকে গেলেন।
তো ঢাকা আপনি কইলেন আমি দিছি ঢাকা, দিল্লি আপনি দেখেন নাই।
হ্যাঁ, ভিতরে ঢুকান যাবো না আপনাদের, সরকারি জায়গায় এক এক মুড়া থাকবো, আপনাদের জায়গায় এক মুড়া থাকবো।
না? আপনার আপনার তো আছেই, এই যে আপনি যে দলিলটা নিয়ে আসে এই দাগগুলো বাড়াবে আপনি, এবং
আমরা তো ওই বেলে চাইছিলাম, দিল না
আচ্ছা, আমরা আমাদের
উনি যে
কিসের নিগা?
জায়গাটা এভাবে দেওয়া হয়েছিল, এই জায়গাটাকে এভাবে চিহ্ন আছে কিনা?
হ্যাঁ,
আছে স্যার, আছে কিনা? আমরা কি এটা স্যার ইচ্ছা করে চাইছি না আমাদেরকে জোর করে দেওয়া হয়েছে?
এইটা এগুলো কাগজপত্র, এগুলো আপনার বানানো, এগুলো আমাদের কাছে
কোনটা
এই তো বানাইছি,
কাগজ
কিভাবে বানানো হলো ওটা?
এটা আপনি বানাইছেন, আপনি বানাইছেন,
এটা স্যার তানভীর তানভীর স্যারের সই সহ
আপনারাও দেখেন আমরা
আপনি বানাইছেন,
আছে, এটা কি কীভাবে বানানো হলো?
বানাইছি কাগজ, বানায় মাটি কাটছি।
বানাইছে। এই যে আমি দেখাই,
এই যে তানভীর স্যারের সই সহ আছে এই জায়গায়,
বুঝলেন না?
দুটো দুটো বের করে।
এই যে তানভীর স্যারের সই সহ,
শোনেন, এটা যদি বানানো হয়, এটা যদি
দেখো
তানভীর স্যারের সই সহ আছে না?
বানানো হয়, এই যে যারা সইগোনা দিছে,
এই তোমরা দেখো স্যার,
এই যে
হ্যাঁ,
আমরা বানা
সইগুলা দিছে, এটা সই কি কোথা আসছে?
এটা যদি তারা জবাব না দিতে পারে তার কাছে দেখুন।
কাগজ বলে বানাইছি আমরা। হ্যাঁ তুলে নেন, তুলে নেন।
এই সইগুলাকে আমরা নিজে ইচ্ছা দিছি?
এগুলা এগুলা কারো স্বাক্ষর নিলে ভুয়া, হ্যাঁ আমাদের কাছে কাগজ নাই।
এটা আমরা ভুয়া কাগজ বানাইছি, ভুয়া
আমরা আমরা এটা ভুয়া বানাইছি?
উনি সই
বানায় মাটি
এই
মোহরি নিয়ে
আমরা আমরা এটা বুয়া
কাটছি।
আসছে।
বানাইছিলাম, আপনি তো আমরা বুয়া বানাম না।
যে নকশা সহ এটা আমরা ভুয়া বানাইছি?
হ্যাঁ, এটা কি
আচ্ছা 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 ভাই,
এটা তো আমরা ভুয়া বানাই নাই,
হ্যাঁ
তাহলে স্যারের স্যারের কাছে একটু মানে অনুরোধের স্বরে
হ্যাঁ,
আমরা কি এইভাবে করা হবো?
বলতেছি, স্যার যেহেতু মানে
এই যে নকশা, এই যে নকশা দেখেন তো, উনি যে বললো নকশা ওনার দেয়, তো কোথায় দেওয়া আছে?
আমরা তো ভুয়া বানাই নাই।
এই যে ফলটা দেখো একটা,
স্যার যেহেতু ওনাদের জমি ওনারা বলতেছে ওনাদের জমি আছে, মানে ওই সাইডে, রাস্তার সাইডে না,
না উনি কই?
না, রাস্তা সাইডেও আছে, ওই যে আমি মেপে দিচ্ছি ওখান থেকে অতটুকু
রাস্তার সাইডে আছে। হ্যাঁ স্যার, এইটুকু হয়তো ওনাদের রাস্তার সাইডে নাই স্যার।
নাই।
এইটুকু ওনারা বলতেছে যে আগের ইউনো স্যার নাকি ওনাদেরকে সমন্বয় করে এইভাবে, কোনো ডকুমেন্টস আপনাদের কাছে নাই স্যার।
এরকম তো আমাদের কাছে আইন নাই, নাই, নাই। উনি থাকলে উনি আমাদের অফিস অফিস বা স্মারক দিয়ে আমাকে
ওই যে দেখাইলামই তো,
না, ডকুমেন্টস
দিতেন।
মানে পলট যে
হয়তো
আমি আমি যে
একটা হয়েছে, এক পলটে
আপনাদেরকে দিছে,
আমি যে দেখাচ্ছি
এই যে
এইরকম করে দিয়ে
এটা কি
কিন্তু কিন্তু ওটা
গেছে।
আমরা হাতে বানাইছি?
তো ইউনো স্যারের তো একটা রেকর্ড বইয়ে তো ওটা তো থাকবে,
এটা কি আমরা হাতে বানাইছি?
রেকর্ড নাই।
এটা এই যে তানভীর স্যারের সই সহ, এখানে কি আমরা এটা হাতে বানাইছি?
তো তাহলে ওই রেকর্ড থাকলে তো তাহলে এই স্যারও মানতে বাধ্য ছিলেন, যেহেতু মানে
এই যে তানভীর স্যারের সই সহ
দেখো
আগের স্যার।
এই লেখাগুলো কি আমরা হাতে বানাইছি?
আচ্ছা আমি আপনাকে দেখাই দিচ্ছি আরেক, কেন এটা ভুয়া আমি একটু দেখাই, দেখেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু রেকর্ড স্যারের কাছে নাই
আমরা কিনলারি ইয়ে যাবো না,
না, তাহলে ওই রেকর্ডটা স্যারের
আচ্ছা আপনি যাবেন তো, আপনি
না
অফিসেও তো থাকার
আইন
চল্লিশ
কথা।
এই যে যে কজনের সাক্ষী আছে, এটির সাক্ষী এই সই আছে না,
বাষট্টি ওটা তো আঙ্গুর নামে রেকর্ড না।
ঠিক আছে, আপনি
এটির সাক্ষী মানে আমরা মামলা।
আচ্ছা
মামলা করবেন, আমি তো
হ্যাঁ,
আচ্ছা স্যার,
বলছি মামলা করবেন। দাঁড়ান একটু মোবাইলটাই
তার পাশে দেখেন আপনার অবস্থাটা কি।
আচ্ছা স্যার তো এটা বলছে যে আইনের ঊর্ধ্বে কেউ না।
আমার অবস্থা কি হবে সেটা আমি দেখবো, আমার অবস্থা চিন্তা তো
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখবেন।
আইনে নোটিশ চাইছে,
না,
আপনি করবেন না,
নোটিশও দেয় না।
হ্যাঁ, এটা আপনি দেখবেন, আপনি দেখবেন, হ্যাঁ আপনিই দেখবেন।
ঠিক আছে? আমার অবস্থা কি হবে সেটা তো আপনি চিন্তা করে লাভ নেই।
আপনি ছাড়া তো যারা কয় তারা তো দেখবো না, বুঝলেন নাই?
তারপরে স্যার আপনি আপনি এখানে আমি একটা কথা আগে বলছি, তারপরে স্যার আপনি ভাঙবেন, আপনি একটা লিগ্যাল নোটিশ দেন, লিগ্যাল ওয়েতে একটা নোটিশ
না না, আপনি আমার কি হবে এটা তোমার চিন্তা করে লাভ আছে?
না না সেটাই, না না ও আর
দেন, নোটিশ দিয়ে আপনি ভাঙেন,
আপনার কি হবে এটা আমার চিন্তা করতে লাভ
না
তার পাশে আপনি নোটিশ দেন,
নেই।
লাভ নাই স্যার।
একটু দাঁড়ান দেখাই।
নোটিশ দেওয়ার পর আপনি
লিগ্যাল একটা নোটিশ দিয়ে তারপরে ভাঙেন শুরু
আচ্ছা স্যার, আচ্ছা
হ্যাঁ,
করেন, সমস্যা নাই তো।
তারপরে উনি যেটা কইতে আছে চল্লিশ বাষট্টি আমার হিন্দে লম্বা, আর উনি মাইফা দিছে যা
আপনি বলতেছেন ওই দিক, আমরা বলতেছি ওই দিক, একটা নোটিশ দেন। বাষট্টির কাগজের কোনো ভ্যালু আছে না এখন? এই একটা
হ্যাঁ
ওই বগলি।
আচ্ছা, রাস্তায় এরকম করে স্যারের সাথে তর্ক না করে আমার মনে হয় যে
না না, এটা
না, এখানে তর্কের তো কিছু না,
এটা মেলা কইছি
মেলা বইছি,
এটা সেভারাল টাইম বসা হয়েছে।
তর্কের কিছু না জায়গায়।
বসার পরে আমি বলি, ওনার এক ভাস্তা ছিল আমার নাজির, ওনাকে আমার ডি স্যার বলছে, আমি যদি পান আপনি নেন।
সবাই দফা মেলা বইছি, বুঝলেন নাই?
তা বলছে স্যার দয়া করেন, আমি তো এই জমির সরকার মালিক, আমি দয়া করলে হবে?
না, আগের কোন
না স্যার,
ঠিক আছে।
দয়া করে নাই আমি,
এবং ওই যে যেটা দেখালে এটা দুই ধরনের ম্যাপ আছে আমার কাছে।
ওটা তো পরে ম্যাপ দিছে।
দেখেন ম্যাপ মানে ওই ওটা হাতে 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 নকশায় যদি সবকিছু হয় তাহলে জমির কাগজ কলম কিছু
কয়বার জমিন মাইবা দিছে, সেই কয়বারই ওবা করে
আপনি তো
স্যার এখানে একটা কথা আছে, আমি আমার কথাটা শুনেন স্যার।
আমরা করছি।
স্যার কথাটা হলো আপনি হাতের নকশা যদি সব না হতো, আপনি
ল্যাপটপ মাইক্রো,
আপনার কিসের নকশা দিছে,
নতুন নতুন এসে যখন একটা হয়েছে স্যার, আপনি যে উত্তর দক্ষিণ মাইপা দিতেছেন, এটা কিভাবে ওই দিকে থাকবে?
হ্যাঁ
এটা এটা
এটা কিভাবে
এটা
কিভাবে ওই দিকে থাকবে?
থাকলো
এটা এটা পজিশন হলো আপনি যে জায়গায় কিনছিলেন,
না?
কেন ওই দিকে থাকবে
ওটার কাগজও তো দেন
দেখেন আপনি কিনছেন কিনা আমার কাছে
স্যার?
নাই,
ডকুমেন্ট আছে তো বাবা,
গ্যাজেট তো একটা হয়ে গেছে, গ্যাজেট তো একটা হয়ে গেছে, আপনি গ্যাজেট একটা হয়ে গেছে, তাহলে আপনি
ওটা তো কাগজও আপনি দেন নাই, গ্যাজেট হয়েছে একটা, আর মাইফা দিছেন আপনি
আমি
কিভাবে উত্তর দক্ষিণ দিচ্ছেন
চল্লিশ
এই যে
আপনাকে দেখাই।
বাষট্টি।
রেকর্ডের মালিক তার মোবাইলে গেছি কাগজ না, সে বলছে যে এটা কাটা যাবে না, আপনাকে যে মার দিছে সে মার দিছে।
হ্যাঁ, এটা তো এটা তো অত
আমাকে তো চিঠি দিল না উনি, ওনার চিঠি
হ্যাঁ, চিঠি
সহজে কাটা।
আনতে পারেন।
দিব, চিঠি দিব,
সিঁড়ি দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট
না তা তো বটেই আছে।
সিটির সময় আপনি
দিবে
চিঠি দিব, সময় নেন।
ই করে দেন না।
সে ওটা বুঝতে পারবে না, কাগজ ফেললো কালকে,
না। আপনি আপনি যেভাবে বলতেছেন যে নতুন এইদিকে আপনি যাবেন, নতুন আপনি উত্তর দক্ষিণ কিভাবে যাবো স্যার?
সিটি তো নেন, সময় নেন, সময় নেন।
যে জায়গায় গ্যাজেট একটা হয়েছে, নকশা একটা হয়েছে।
আপনি চিনতে না।
হ্যাঁ
গ্যাজেট কি হয়েছে? গ্যাজেট কি আপনাকে ওইভাবে দিচ্ছে?
গ্যাজেট পাস হয়েছে না স্যার?
হ্যাঁ,
নতুন নকশার
গ্যাজেটই
গ্যাসের পাস হয়েছে।
উপরে গ্যাজেট পাস হয়েছে কিনা স্যার? যদি নতুন নকশার উপরে গ্যাজেট পাস
আমরা জানি না না কাগজ আমরা পাই না।
ঠিক আছে, আপনার আপনার তো এই বন্ধ নাকি?
হয় না তাহলে আপনি কেন আমাকে উত্তর দক্ষিণ দিবেন?
আপনি যেরকম শুরু করছেন আমরা ওই বন্ধ গেছি।
বন্ধ তো বন্ধ যান, সমস্যা কই?
হ্যাঁ, কাগজ দিছি, কাগজ চিঠি আসা শুরু, চিঠি আসা।
আপনি কইছেন যে আমার মা ভুলও হইতে পারে, ফের মাপবো, সেটা আপনি হেডার বগলেই নাই, তারপরে আপনি কথাই কবার নাই
সেটা উনি বলতে পারেন যে মা ভুল হতে পারেন না। আপনি আপনি তো আমার
স্যার
ওটাই।
আমি যদি
কাইন্ডলি কিছুদিনের জন্য যদি সময় যদি
হ্যাঁ,
না তিন মাস সময় দিচ্ছি, এখানে বলুক,
একটু তিন মাস সময়
তিন মাস সময় মাপ চাইছে না।
এখানে কিছু লোক আসছিল গত ঈদের আগে, তারা আমার কাছে সময় নিচ্ছে দুই দিনের,
স্যার, এইখানে যে একটা কথা বলেন তিন মাস সময় দিয়েছেন, আপনি কাকে সময়
আমি আপনি জনগণে ডাকছিলেন,
জনগণ ছিল।
দিলেন এই তিন মাস?
জনগণ ডাকছিলেন যে ফের মাপ পারছেন, সভাপতির সামনে কন নাই যে আমার ভুল হইতে পারে, ফের মাপ আনাবে।
কোনটা কোনটা না ভুল হইলে তো অবশ্যই ভুল হইলে
তাহলে আপনি কি দুই একজন যে আপনারাও আইসেন আর আপনি দুই একজন ডাকছেন ফের মাপ, হ্যাঁ এরা সারা দেয় নাই।
কোনটা না? আপনি তো এই বিষয়ে আমাদের কাছে কোন সাড়া দেন নাই, আমরা বারবার জানাইছি, জানাইছেন
আপনি বারবার বলছেন যে ঈদের পরে মাপ,
আমরা স্যার আজকেও কথা বলতে গেছিলাম, আপনার কথা বলতে দেন নাই।
না? আপনি তো তদবির করছেন, অনেকজনকে দিয়ে আমাকে ফোন দেওয়াইছেন।
না এখানে এখন ভাই আপনি এখন আমি একটা ছোট মাথায় থেকে বলি, আপনি স্যারের একটা দরখাস্ত দিতেন যে আমরা একটু অনুমতি, সময়ের অনুমতি চাই, মাপবো জমিটা।
মানে আপনি এইবার ফাঁদে পড়বেন কে? আমি কি ফাঁদে যাবো কে? আমি তো বলতে আছি চল্লিশ বাষট্টি আমার এই গেল যদি বাড়ায় তো এটা আপনার অবস্থা ওটা হবে।
কোনটা
যদি চল্লিশ বাষট্টি আমার এই পাইলে যেটা দিচ্ছেন যদি বাড়ায় জমিটা এই পাইলে,
এরা যদি আর কাম লয় আসতো নিয়ে গেছি আমি।
কি অবস্থা হবে সেটা আমি ফেস করি, এটা তো আপনার টেনশন নাই।
সেটাই
তা আমার ক্ষতি করবেন কে?
আমার কি অবস্থা হবে
আমার ক্ষতি করবেন কে?
আপনার জন্য আমরা টেনশন করি না, আপনার জন্য আমরা টেনশন করি না।
ঠিক আছে, আপনি আপনাকে নিয়ে ভাবেন, আপনার জমি যদি এই জায়গায় ভালো,
আপনি লেখু দিতাম তাই হোক।
স্যার আপনাকে পররাষ্ট্র উপদেষ্টা থেকে ফোন দেওয়া হয়েছিল না স্যার?
যে যে পররাষ্ট্র থেকে যে দিক
স্যার ওখানে ওখানে আপনি কি বলছেন? আপনি সিদ্ধান্তটা কি জানাইছেন?
যে আমি কি জানিছি সেটা তাকে যাই জিজ্ঞেস করবেন।
তাহলে স্যার সেখানে আমি আপনাকে বলছি তো, আপনাকে সময়ের কথা বলা হয়েছে, তারা আসবে, কথা বলবে আপনার সাথে।
আমি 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 তো কথা বলে এখানে আসছি, ঠিক না? আমি তো আমার হিসাব করে আসছি না, অহেতুক তর্ক না করে এমনি আসি নাই।
না, তা তো বটে, আপনি তো আর এমনি ফুরকামি আসেন নাই না। এটা এই জমিটা কিন্তু আপনি নিয়েও কিন্তু যাবেন
আমি তো সেজন্য বলছি স্যার, আপনার সাথে অহেতুক তর্কের আমার প্রয়োজন নাই, আপনি
এটা আমার আমার তো ব্যক্তিগত
না,
একটা
সম্পত্তি নেই,
ব্যক্তিগত না,
লিগ্যাল নোটিশ দেন আমাকে, তাই হবে।
সরকারের সম্পত্তি।
সরকারের সম্পদ। ঠিক আছে, আপনি প্রশাসনের বড় কর্মকর্তা স্যার, সর্বোচ্চ। তো স্যার দেখেন যদি কিছু মানে একটু সমন্বয় করা যদি যায়।
সমন্বয় করতে যাচ্ছি না, তারা যদি পায় এখানে ওপেন বসবো, এখানে তো ওপেন পাবলিক থাকবে, পাবলিকের সামনে কথা হবে। আমার সাথে ব্যক্তিগত কোনো কথা নেই।
আমার কথাও তাই, পাবলিকের সামনে
না ঠিক আছে স্যার, জি স্যার, জি স্যার,
আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার
আপনি সুন্দর কথা বলছেন।
আমার কথা হলো যে আমার ব্যক্তিগত কোনো কথা নাই,
কথা যে
হ্যাঁ আপনার এখানে
আমার
পাবলিক নাই,
ব্যক্তিগত, জি স্যার, হ্যাঁ আপনার কোনো ব্যক্তিগত স্বার্থ
ঘরে আমার অফিসে কোনো কথা নাই,
আপনি জমি
ঠিক আছে?
নেই, কথা নেই, ঠিক আছে স্যার।
কাগজপাতি না বলছেন,
উনি যদি উনি যদি বসতে চায়, আমি
লিগেল কথা।
আমি ঢাকা না, আমি ঢাকা থেকে ঢাকা থেকে কাগজপাতি আনাই।
আমি আজকে বসবো, আমি আজকে বসবো এখানে। এখন পর্যন্ত দলিল আসে নাই না, ঢাকাতে তো কাজ হয়ে আনলে তো হবে না। আপনি এগুলো বলছেন,
না আপনি আপনি স্যার বলেন না ওখান থেকে কাগজপত্র নিয়ে আসেন, আমরা
ওটাই আপনি ইমেইলে কাগজগুলা নিয়ে নেন,
হ্যাঁ,
কাগজপত্র পাঠাইনি স্যার।
আপনি মেইলে কাগজগুলা নিয়ে নেন।
আমরা তো পাঠাই
এই ওনার কথাই কাগজ দিছি ঢাকা। উনি
স্যার নিজে
না, আমি কি এটা
কয়ে
বলছে যে এখানে যদি না হয়
সব মিথ্যা হবে?
একমাত্র
না এখন
তুমি ওখানে যাও, আমরা কাজ করতেছি না।
একমাত্র ভূমি মন্ত্রণালয় থেকে ছাড়া আপনি কাগজ বানায় বগের আনা হবেন না।
না না সেটা তাহলে এখন স্যার তো একটা মানে
এটাই দিছি আমি, এটাই দিছি।
না, আপনি প্রমাণ, আমরা প্রমাণ দেন যে এটা আমরা
প্রমাণের ভিত্তিতে স্যার তো এই জায়গায় আসছে। এখন তাহলে আপনি ওই জিনিসগুলা
ফটোকপি টবি আছে,
সরকার যদি আপনাকে দিয়ে থাকে তাহলে আমার কাগজ দেন, আমরা চলে যাব।
কপিগুলা রাখতেন, তাহলে স্যারের একটা হ্যাঁ স্যারের কাছে টাইমটা দিতেন।
দেন সরকার কাগজটা দেন বাবা।
ডাহেন কাল ডাহেন দিছি।
আচ্ছা তাহলে কি এটা আমাদের প্রমাণ দেয় নাই ওনারা?
তো এটা তো একটা ব্যক্তি
আমি যে বারবার বলতেছি আমাদের কি
এটা তো স্যার মানতেছে না যে এটা
এটা
প্রমাণ দেয় নাই?
তো ওটা না মানলে আমরা
কাগজে ধরে লিখে ছেড়ে দিলে হলো,
এখন ওইটার
আর কোনে পাবো?
এটা এটা দেওয়ার একটা তো তার নাই।
তাহলে তো সময়ের দরকার আছে নাকি?
ওইটার ভলিউমটা সময়টা তো আপনারা স্যারের কাছে
এই শোনো, আমি আমি আমি
তাহলে আমি তো
আবেদন দিবেন,
তুমি তুমি
স্যারকে এই কথাটাই বলছি যে স্যার একটা লিগ্যাল নোটিশ দেওয়ার
সেটাই বলছি আমি স্যারে।
তোমরা আসাও, তোমরা।
কিছু সময় দেন, আপনি বসেন, লিগ্যাল নোটিশ দিয়ে আপনি সময় দেন, আপনি বসেন, বসতেছে না কেন?
আচ্ছা আচ্ছা, ওটা ওটা মানতি আছে না, যাই হোক নকল দেখ আর দুই নাম্বার কাগজ দেখ, দুই দুই নাম্বার কাগজ দেখ দিছে তো, ইনি আমাকে কি দিছে,
না, ওটা এটা অ্যাপ্রুভ হয়ে আসেনি তো, আমার প্রমাণ অ্যাপ্রুভ হয়ে আসেনি। কোনটা? আপনার তো আপনার আগের ইউনো আপনাকে তো নোটিশ দিছে যে, বুঝেন, এটা হলো ইয়ের
এ আমাকে কি দিছে, আমাকে যে জায়গাটা দিছে মাইফা সেই জায়গাটার কাগজ দিছে।
কোনটা কে ম্যাপে দিছে?
আপনি
আপনার তো ছিলেন না সেদিন,
তারপর পাবলিকের মধ্যে আর একটা
কাগজ দেন, ওনাকে আমি কাগজ
আপনি
কথা বলছে
নটকা থুবেন, ওটা
আপনি আসেন নাই।
কিন্তু
আপনি নটকা থুবেন, ওটাই গেল ওই তো নটকা থুবেন,
না, আমরা চিহ্ন করে দিছি তো, ওখানে লেখা আছে।
নকশা হয়েছে একটা,
না, আপনি একদিন আসছিলেন এখানে, আমি দেখছি স্যার,
খালি চিহ্ন চিহ্ন তার ওটাই হয়েছে।
হ্যাঁ,
ওখানে লাল একটা
আপনি
আমার লিখে দিছি।
পতাকা,
কাগজ দেন, আপনি
আমাকে
পতাকাও মনে হয়
থুবেন কি
এখানে কাগজ করে দিচ্ছে, তাই আপনি মানছেন
গাড়ছিলেন।
এটাই কাগজ দেওয়া
না,
কে কাগজ দিছে?
মানে না। আর একজন আইসা যদি কয় সে সময় এটা ছিলাম না,
তাই মানছেন না। আর আপনি এমনি হাগাও মাইপা দিয়ে দেবেন, এগুলো মাইনে দেবো আরেকজন এসে।
আর একজন মানবো ওটা
আপনার চেয়ারে যে বসেছিল সেই তো এটা দিছে,
না, দেয়নি।
না, দেয় নাই।
আবার আপনি এসে এই কাজ করতেছেন।
এরকম ডকুমেন্ট আমাদের অফিসে নেই, আমরা দেখেন।
আপনি আপনারটা মানবে আরেকজন, আরেকজন আপনারটা মানবে, আপনারটা তো মানবে না।
না থাকলে আপনারটা তো নাই কে আরো, আপনি যা আপনি যা দেনই নাই,
সই না দেন তা আপনি
এটা এটা আমাদের আমার রেকর্ড আছে, আমার নাই মানে
আপনি ওটা মাইপা দিচ্ছেন, আমাকে কাগজ করে দিতেন।
আপনি তো দেনই নাই, আপনি তো
তো এনাদের সাথে কথা বলবো না, ঠিক আছে?
জি স্যার।
দেনই নাই।
মানে অযৌক্তিক কথা তো মানতে পারি না, যৌক্তিক ভাবে আসতে হবে। তাহলে কোনো জমির কাগজ থাকে হলো,
কোন ইনি যে মাই ফেলতে নাই, আচ্ছা
এটা যদি স্যার সবই ভুয়া হয়, আপনি সাধারণ পাবলিক তো জানে না
এই যে কাগজগুলো আপনি বলতেছেন যে এটা ভুয়া ভুয়া বলতেছেন, এবং এটা তার অধিকার না।
হ্যাঁ এটা ভুয়া, খালি ভুয়া।
আমাদের নাই, এগুলো এগুলো তার কাছে, আমাদের কাছে এগুলো নাই।
ভূমি
কেন থাকবে না স্যার?
ভূমি অফিসে কোনো ফাইল এই ধরনের আমি কোনো পাইনি।
করে দিছে কেন থাকবে না
আর দ্বিতীয়ত হলো, এটা যেহেতু উপজেলা পরিষদের জায়গা, আমি আপনাকে বলি, আপনি উপজেলার শিক্ষিত লোক,
আপনি যে মাই ফেলতেন না এটা সত্যতা কি তাই
না ওটা কাগজ করে দিলাম না, ঘর
এটা যেহেতু উপজেলা
আমি
কাগজ দিলাম।
পরিষদের জায়গা, এটা নিয়ম হলো যখন দুইটা জমি একসাথে হবে এটা সীমানা চিহ্নিত করতে হবে।
সেই জন্য তো সবার সামনে বললাম আমার জমি আছে কিনা, জমি আছে, আপনার এক একর তেরো আছে, তা আপনি মাইফা দিলেন কোন আমার এটার কাগজ দেন, আপনারটাও তো ভুয়া, আর একজন আছে
সীমানা চিহ্নিত করতে হলে এটা মাসিক মিটিংয়ে উত্থাপিত হবে যে এই জমিটা এই জমিটা
এ যে কইতে আছে যে এটা মাইফা দিছে ভুয়া, নাজির ভাই তো আছে, নাজির ভাই জিজ্ঞেস করুক যে নাই ফেলে মাইফা দিছে
হ্যাঁ।
এক এক
কিনা।
এ চাচা একটু অফ থাকেন, কথা বলতেছে।
মিটিং করতে হবে যে এরকম একটা জমি আছে, সেটা এক্স এবং ওয়াই। তাহলে সিদ্ধান্ত হবে যে আমরা এটা তাহলে সীমানা চিহ্নিত করবো।
আরে পুরানে হইলো মধ্যে আঙ্গের পাস কথা, তাহলে মধ্যে মাইফা দিছে, মধ্যে কাগজ করে দেন না।
সীমানা চিহ্নিত করার পরে ওই যেভাবে সীমানাটা হলো, হওয়ার পরে সেই নথিটা যাবে আপনার যেহেতু সচিব বরাবর, সচিবালয় থেকে তারপরে মিটিংয়ে আবার আসবে যে আমরা মাপছি, এখন সচিব বরাবর অনুমোদনের জন্য।
আবার নতুন পলট হয়েছে একটা, আবার পুকুর কিন্তু আঙ্গের লিজ দিছে, লিজ না দিলে এটা মাইফা দেয় না।
তো সচিবালয় যাবে, যাওয়ার পরে ওটা ওখান থেকে অনুমোদন হয়ে আসবে, সচিবের চিঠি থাকবে যে হ্যাঁ এই দাগে এত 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 ভাই ওয়াসিফুজ্জামান এবং হলো কি সরকার থেকে।
হ্যাঁ, পয়সাও খাবো বাইঙ্গাও খাবো গাড়ি খাবো।
এটা হলো ইয়ে। এখানে একজন তহসিলদারের আর কোনো সার্ভেয়ারের স্বাক্ষরিত জিনিস দিয়ে যদি বলেন যে জমি আপনার, এটা বাংলাদেশের কোনো আইন আছে কিনা, বা প্লিজ প্লিজ একটু বলতে দাও, বা উপমহাদেশের কোনো আইন আছে কিনা আমি জানি না, এই আইন আমি পড়ি নাই।
স্যার? আপনাকে তারপরেও
তো ওনার যদি ওই কাগজটা থাকে যে এইভাবে করে দিয়েছি অনুসারে এবং সেটা অনুমোদন অ্যাপ্রুভ এবং গভর্নমেন্ট সেটাই করছে, চলে যাবো, বলেন আছে কি?
আচ্ছা
আমরা কিন্তু এটা মিটিংয়ে উঠাইছি যেটা আমরা মাপবো, ওটা এই কথাটা এর আগে কখনো হয়নি। This is the procedure. আর যদি একদম খাস খতিয়ান হতো তাহলে এসিলেন্ট সাহেব এটা করে ডিসি স্যারের কাছে অনুমতি নিয়ে আসতো। আমি কি বোঝাতে পারছি?
তাহলে স্যার এখানে একটা কথা, আপনি যে কোনো ওয়ে নেই,
এবং এটা যে অবৈধ, অমিত অমিত সাহেব আমাদের নোটিশ দিচ্ছে, আমার কাছে নোটিশ আছে যেটা অবৈধ।
বাইশ সালের নোটিশ দেখাচ্ছেন আপনি, তারপরে আমরা হাইকোর্টে রিট করে নিয়ে আসছিলাম না, কাগজ আছে কিনা
এবং ইনারা হাইকোর্টে রিট করছে, হাইকোর্টও কিন্তু তাদের ওই যেভাবে চাইছে এভাবে দেয়নি। এখন আমরা যখন গেলাম, ওনার যখন দলিল,
আপনি কাগজপত্র দেখান।
আমরা এই কি করে মানে আমরা এইভাবে মানে মুখে কথা না বলে কাগজ কাগজপাতি গুলো আমরা প্রশাসন কাগজপাতি গুলো ইয়ে করে
আমি তো বলছি, হ্যাঁ বিএনপি সভাপতি সহ বসছি, বিএনপি সভাপতিকে এনে নিয়ে
তাহলে আপনার
প্রশাসন।
আমার আমার সব আছে, বিএনপি সভাপতিকে আনেন, উনি যদি বলে যে
দেয় দেখাইছে, উনি জমিনে কি জানে, উনি তো আর জমিনে জানে, যারা জমিনে
হ্যাঁ এখন বিএনপি সভাপতিকে নিয়ে গেছিল তো
এখানে একটা কথা আছে স্যার,
তারা ডাক দেয়, ডাক
সরোয়ার জামান আমিন গেছিল। যদি
স্যার আপনাকে
দেয় গণ্যমান্য।
যদি তার আপনার জমি হয় আমি নিব কেন, এটাকে বলেন, কোনো সুযোগ আছে?
আপনাকে স্যার আমি যেদিন প্রথম প্রথম দিন
না, আপনার
না না,
আসছিলাম সেদিনও বলছি
কোনো সুযোগ নাই।
না, এখানে তো এর আগে তো
স্যার, একটা নকশায় গ্যাজেট পাস হয়ে
আপনি নিবেন কেন?
যে ইয়েটো সব ছিলেন
গেছে,
এগুলো আপনি
উনি উনি
আপনি সেটা
এখন কথা হইলো আমার জমি
তো মাইপা,
উত্তর দক্ষিণ মাইপা দিচ্ছেন, আপনার
আছে এখানে আছে।
এই ভাই
সার্ভেদের মাইপা, ভূমি অফিসের মাইপা।
পুরোটা প্রমাণিত, কিন্তু আমাদের ওইখানে কাগজপত্র
আমি আমি ওই ইউনো সে বলছে যে এগুলো আমরা দিই না করছি।
আমার তো তিন একর চল্লিশের মধ্যে শোনো,
স্যার আমি যে কথাটা বলছিলাম আপনাকে মনে আছে?
এবং এটা এই বিষয়ে
দুই একর সাতাশ হইলো সরকারি, এক একর তেরো হইলো
তাহলে তাহলে কি ওনার জমি এখানে নাই?
জমি আছে, জমি যেভাবে সে কিনছে এভাবে আছে, দিয়ে দিছে
আমার, এক একর তেরো পলট কিন্তু একটা হয়েছে,
তাহলে স্যার ওটা আপনি কাগজপত্র করে দেন,
যতটুকু আছে।
বুঝছা? পলট
আপনি কাগজপত্র করে দিয়ে
এবং
একটা হয়েছে, বিধায়
ভাঙতেন,
সেটা সেটা আমরা
কাগজপত্র করে দিব, এখানে
দেখেন না তিনি
অলরেডি
মাটি কাটাইল।
বান্ধিছে, কাগজ দিলাম বান্ধিছে। আচ্ছা আমি তারপরেও দুই একর সাতাশ পুকুর লিজ দিছে,
এটা না কাগজপাতি করে দিয়ে ভাঙতো, আগে ভাঙতে আসেন কেন?
উপশ্রেণী উনি কেন ভরাট করছে এটা তো এই পরিবেশ আইনে মামলা হবে।
পাঁচ বছর ধরে লিজ দিই, এবারও লিজ দিছে, ওই যে কইলাম সামনে।
আপনি মামলা করেন,
আমি বুঝতে পারছি,
আপনি আপনি
আমি খুশি।
ঠিক আছে, কিন্তু আরেকে তো আমার আমার আপনার জমি থেকে কি তুললে আপনি সে জমি করবেন না, আপনি
মামলা করেন, হ্যাঁ আপনি মামলা করেন,
আপনি মামলা করেন, আমি খুশি তাতে,
সেটা তো
না না, মামলা
ভেজান না।
সেটা হলো এই অপরাধের জন্য।
না, মামলা করলে এটা ভালো হবে, তাহলে ওটা কোর্টের মাধ্যমে সব ফয়সালা হবে।
না মামলা করবো না কিসের? না মামলা তো হয়েছে, মামলা করবো যে মাটি কাটছে কেন, এটা তো আমাদের জমি, এটা
এটা
ওই ওইটারই মামলা
উপজেলা জমি,
আপনি বুঝবেন কিভাবে?
করেন।
ওটাই তো বলবো,
সেটা আমরা বুঝবো, সেটা আমাদের আমাদের ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার যে বিষয়, আপনি যে জমির মালিক সেটা প্রমাণ করেন, আমরা চলে যাব।
আমি
কোন আমরা
স্যার
জমির মালিক
প্রমাণ তো আছে,
আপনি এই জমির মালিক, এটা প্রমাণ করেন
প্রমাণ
কি হয় প্রমাণ?
কিভাবে? আপনি
আপনার কাছে
কাগজ আছে, কাগজপাতি আছে,
দেন কাগজ
আপনি একটা প্রমাণ দেন।
না না, এখন
নতুন কিসের
কাগজপাতি আছে
দেন কাগজ দেন
কিসের লাগে
স্যার যেটা
দিব।
কাগজ দেন।
বলছে যে ওনারা মালিক, ঠিক আছে, মালিক ওই পাশে, স্যার কিন্তু বলে নাই যে মালিক ওনারা না,
না না সামনে সামনে আছে, এই জায়গায়
না
স্যার কিন্তু এটা এখন
আরে তো আরে কইছে যে নকশা একটা হইছে, একটা
না, এখানে এখানে কথা
এখন স্যার
আপনারা যে মারতে নিবে
আছে
যেহেতু এখানে এনারা স্থাপনা তৈরি করছে স্যার, অনেক লোকই এখানে মানে কর্মচারী
পারেন, এই কথা বলছে, আমরা তাও নেইও নাই। হ্যাঁ,
না, সে স্থাপনা তৈরি করলে কি এটা স্থাপনা
স্যার।
আমরা বুঝি নাই।
আপনি, আমি যদি জোর করি কারো বাড়িতে স্থাপনা তৈরি করি সেটা কি তাহলে আমার ইয়ে হয়ে হয়ে যাবে? এটা আপনি বলেন।
না, তা তা হবে না স্যার,
তা আপনার জমিতে আমি এটা স্থাপনা তৈরি করতে দিবেন
না স্যার, তাও দিব না।
এখানে স্যার আমি একটা প্রথম দিনে একটা কথা বলছিলাম আপনাকে, যেদিন ভাঙতে আসছিলেন
যদি স্যার মানে একটু মানে মানবিক দৃষ্টিকোণ থেকে
না? এটা আমার, এটা
সেদিন আমি বলছি স্যার গ্যাজেট একটা হয়েছে, নকশা একটা হয়েছে, আপনি উত্তর দক্ষিণ জায়গাটা মাপছেন, মাপছেন না স্যার?
একটু বিচার বিবেচনা করে একটু সময় দেওয়া যায় স্যার, দেন স্যার।
আপনার জমি যেভাবে কেনা,
চিহ্ন করছেন, কিন্তু আমাকে পূর্ণাঙ্গ কাগজটা দিছেন।
এ ভাই, এই ভাই, ও তর্ক না করে স্যারের সাথে আসলে
তর্ক করতেছি না,
না না,
তর্ক না করে স্যারের কাছে সময়,
এখন বয়সটাই বড় হয়ে গেছে, তর্ক করতেছি না,
তর্ক করতে চাই না আমরা, অনেক ধৈর্যের সময়,
সময়ের কথা বলেন,
তর্কের করার দরকার নাই
আমরা অনেক ধৈর্যের পরে
সময়ের কথা।
তুমি যে
দিচ্ছি আজকে।
আমার জায়গার মধ্যে আপনি আসবেন, আমার তর্ক
আমাকে আগে দুইটা অবৈধ মাইফা দিছে
আজকে কিসের
করার দরকার আছে
দুইটা এখন যে একটা পলট
তোমার জায়গা, এখানে আমরা ধৈর্যের পরে দিচ্ছি, কিচ্ছু বলি নাই,
আচ্ছা, আমার জায়গা হইলে আপনি একটা লিখে দিতেন, আমার
হয়েছে, তাহলে তুমি আমার কাগজ দিবে না,
ঠিক আছে,
টাকাটা
জিন্দা মাইফা দিবে।
সেটাই স্যার,
লিখে দিতে ডরান কে?
আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি।
স্যারের কাছে বইলার সময়টা নিয়ে আপনারাও
আপনার এত পাওয়ার লিখে দিতে ডরান কে
এটা চাইছি তো কাগজ, কাগজ চাই নাই,
কাগজপত্র নিয়ে বসেন, এখন এই
আপনি লিখে দিতেন, আমরা হয়ে যাব।
এটার গ্যারান্টি কি?
এগুলা নিয়ে
আর একজনে যদি উনি আজকে জায়গা আর একজন যদি
আমার কথা এটা যে একটা নকশা হয়েছে, গ্যাজেট পাস হয়েছে, আচ্ছা স্যার এমআই বা দিছে উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ আমার তো কাগজটা করে দিতে হবে না?
আরেকজন আসবে কেন?
আপনার মতো আরেকজন এসে আপনার মাঝখান থেকে হবে না, দুই সাইডে সরকারি জায়গা তো হবে না,
আমরা তো জমি দেখালাম,
হ্যাঁ।
দুই সাইডে সরকারি জায়গা তো হবে না।
আরেকজন তো এসে তাই
তখন আর একজনে বলতে পারবো যে এমারা
বলবে তখন, তখন কি আবার চলে আসবো ওখান থেকে?
তিন সাইডে সরকারি জায়গা, আপনি
সরকারি এমারা
ওখান থেকে আবার চলে আসবো?
হ্যাঁ,
আমি না কোটি কোটি টাকা সম্পত্তিতে মাটি মালিক হয়েছি, আমি কোটি টাকা মাটি গেছে আমার, এমনি তো যায় নাই, আমি হাঁকাও তো এখানে মাটি ফেলাই নাই, আমাকে জায়গা বোঝা দেওয়া হয়েছে আমি মাটি ফেলাইছি।
হইতে পারে না।
বিবাদ হবে সরকারের। কিন্তু এখন
আমাদের ম্যাপটা দেখি।
আপনি কি এই জমি সম্বন্ধে জানেন কিছু? আপনি কে?
সে বলে যে মাঝখান দিয়ে
আমি একজন এখানকার
পরিচয়
আমি এখানে সদস্য এখানে
কি করেন ব্যক্তিগত?
হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে আমি আর্মি আর্মি বাসী না, আমি
এখন চাকরি করেন, রিটায়ার। তাহলে আপনি তো বুঝেন ওনার ওনার জমি আমার কি হয়েছে, ওনার জমি কিনা হলো চার হাজার তেপ্পান্ন, চার হাজার চুয়ান্ন, চার হাজার, আর বাকি দাগগুলো হলো উপজেলা পরিষদ। নতুন এক দাগ হয়েছে, এক দাগ হলে ওনার যে পজিশন এইভাবে নিবে না।
এই জমিটা যখন মাপে নাই, যখন ওই যে কুড়িগ্রাম আমি ডিসি অফিস থেকে লোক আসছিল, ভূমি অফিস থেকে লোক আসছিল, সব আইসে এখানে বইসা জমা জমি কাগজপাতি দেখে মাপ জোপ কইরা তারপরে কিন্তু এরা মাটি ফেলেছে, বুঝতে পারছেন?
এই এগুলো এগুলো ডিসিকে দিয়েও তো সে ফোন দেওয়াছিল। কাগজটা আমাকে দেন ভাই, কাগজটা আপনি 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 তো গল্প, আপনার কাগজটা দেন, আপনার জমিটা কাগজ দেন যে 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 আপনি তো কাগজ দিলে তাহলে মানে মানবো কেন?
কাগজ স্যার দিছি তো আপনাকে, মাত্র তো প্রমাণ দেখালাম আমি, মাত্র প্রমাণ দেখালাম।
একটা আনঅথরাইজ কাগজ দিলে মানবো?
তাই আপনার আপনার জমি কি তাহলে দুই ভাগে,
না, আপনি তো কাগজ দেনই নাই।
তাহলে স্যার আপনি যদি এটা আনঅথরাইজ মনে
হ্যাঁ,
মানে আপনার জমিটা সরকারি জমিটা কি দুই ভাগ, দুই ভাগে আছে?
করেন তাহলে আমার
এই পাশে এক, এই পাশে এক ভাগ।
না, ওখানে একটা আছে,
ওনার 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 যেভাবে ওখানে ছিল, ওখানে তো কয়েকটা দাগ, চার পাঁচটা দাগ মিলে। দেখি ওই এটা কোথায়?
ওখানে হয়েছে একটা বাষট্টি, তো তিনজন মালিক।
এই পাইলে কাগজ করে দিছে, কাগজ করে দিছে, সে সেটা মানবে না। হ্যাঁ, সে মন গড়ার মতো কাজ করছে নাই। না না না,
আপনাকে এটা বলি, রোড সাইড তিনশো ফুট থাকে, এক মিনিট, এক মিনিট, তিনশো ফুট যদি থাকে, আপনার দুই বিঘা, আমার এক বিঘা, আপনার ফেস রাস্তা ফেস কত পাবেন?
হ্যাঁ, এক একর এক একর তেরো হয়েছে আমাদের।
দিবেন। আপনি আর্মি পার্সন, প্লিজ, না না, আপনি কথা বলেন, আপনি আর্মির লোক, কতটুকু?
আমার কথা সরকারি আগে নেই, আমার পরে দেয়।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।